প্যাকেটের উপর তো ভালো দেখা যাবে না, প্যাকেটের উপর গ্লাস বুঝে যাবে, লাইটের ফোকাস করে।
লাইটের জন্য। হ্যাঁ,
এই যে ধরেন আমি খুলে দিচ্ছি।
যখন আসছি কটা ভিডিওটা ই করে নি। এটা প্রাইস কত ভাইয়া?
এটা আপনার ধরুন 480 টাকা, একদম original colour, life guarantee colour,
480 টাকা, life guarantee colour. এটা 480 টাকা করে।
জুপিং এর মাল।
আচ্ছা, এটা বাইরের। আচ্ছা,
হ্যাঁ, 120 টাকা।
আর এটা প্রাইস কত ব্রেসলেট?
এটা প্রাইস এটা হলো আপনার 890 টাকা,
890 টাকা। এটা কি কালার গ্যারান্টি?
কালার গ্যারান্টি, জুপিং এর মাল এটা
আচ্ছা আচ্ছা, এটাও বাইরের আপনার। এটার মধ্যে আংটি আর ব্রেসলেট পেয়ে যাবেন আপনারা, পেয়ে যাবেন আবার পেন্ডেন্ট।
একটা ঝুড়ি দেন, ঝুড়ি দেন আপনি, একটা ঝুড়ি দেন,
এটা হচ্ছে আপনার 200 কত 50 টাকা না?
250।
250 টাকা ঘড়ি।
আপনি ঝুড়িতে রাখেন। হ্যাঁ, যা চয়েস হবে।
ওকে, আপনারা এখানে চোকার পেয়ে যাবেন।